সব আমার ছোট ভাই, আমি প্রায়ই বলি আমার রাগ নাই, গোসাও নাই। রাগ ব্যক্তিগত থাকতে পারে কারোর সাথে, কিন্তু স্কুল কলেজ আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব আমার পিতা, আমার অভিভাবক, আমার বটগাছ, তার ছায়া না থাকলে আমার কোনো দাম নাই। তাই তার শিক্ষা প্রতিষ্ঠানে আমি যদি ন্যূনতম আমি একটু সময় দিতে পারি বা একটু উপকার করতে পারি বা হাজির থাকতে পারি, আমার কাছে কতটা যে আনন্দ লাগে সেটা আমি বুঝতে পারি। প্রধান শিক্ষক সাহেব আমার ফোন করছে, আমি কেবল ব্রাশ করতেছি, আমি তাড়াতাড়ি গেলাম, এই স্বামী মারে বললাম তাড়াতাড়ি পানি গরম দাও তো, আমার সময় নাই, আমার যাইতে হবো গা। আমি আমি মনে সময় মতো তাও আসতে পারি নাই, আমি ক্ষমা চাচ্ছি। যাই, আজকে খেলাটি, আজকের অনুষ্ঠানটি যাতে সুন্দর হয়, এটা জানি সফলতা বয়ে আনে। এবং প্রধান শিক্ষক সব যথার্থই করছে যে আমার স্কুলের ছাত্রছাত্রীরা যেন বিশৃঙ্খলা কোনোদিনও না ঘটে এবং সুন্দরভাবে চলে, এবং তোমরা সুন্দরভাবে লেখাপড়া করবা। আমি সবার কাছে দোয়া চাই, আমি ইনশাল্লাহ তোমাদের দোয়ায় আমি পবিত্র মক্কা মদিনায় ওমরা হজ পালন উপলক্ষে আগামী সাত তারিখে আমার ফ্লাইট, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তিন তালি বাজায়। করিমুননেছা সিদ্দিকী উচ্চ বিদ্যালয়ের তিন দিন ব্যাপী।
এবারে বক্তব্য উপস্থাপন করবেন জনাব মোহাম্মদ কামাল হোসেন ভুইয়া, অধ্যক্ষ ভারপ্রাপ্ত, আলাউদ্দিন সিদ্দিকী মহাবিদ্যালয়। জনাব মোহাম্মদ কামাল হোসেন ভুইয়া, অধ্যক্ষ ভারপ্রাপ্ত, আলাউদ্দিন সিদ্দিকী মহাবিদ্যালয়।
আসসালামু আলাইকুম।
করিমুন্নেছা উচ্চ বিদ্যালয়ের
আঠাশ জানুয়ারি দুই হাজার পাঁচ
সাংস্কৃতিক অনুষ্ঠান আউলিয়াবাদ আলাউদ্দিন সিদ্দিকী কলেজে অনুষ্ঠিত হচ্ছে।
সরি দুই হাজার পঁচিশ আমাদের করিমুন্নেসা সিদ্দিকী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক তিন দিনব্যাপী।